থেকে আপনাদেরকে আমাদের দাবি দেওয়াগুলো আপনার লিখিত আকার দিচ্ছি। ১ নম্বরে ৫টি ব্যাংক একীভূত হলে যে ব্যাংক হবে সেই ব্যাংকের শেয়ার বিনিয়োগকারীদেরকে দিতে হবে। ২ নম্বরে সরকারের চুরির দায় কেন বিনিয়োগকারী নেবে? সরকার কি কোনো দায়, তাদের দায় নেই? তারপর টাকা পাচারের সময় সরকার তখন কি করছিল? এই জনগণের বিনিয়োগের সুরক্ষা তারা কেন দিতে পারলো না? তারপরে ৪ নম্বরে বেনামের সম্পত্তি আছে, এস আলমের বেনামের সম্পত্তির মালিক বিনিয়োগকারীদেরকে করতে হবে। ৫ নম্বরে এস আলমের সম্পত্তি নেবে অথবা এনএবিতে যোগ করতে হবে। ৬ নম্বরে যখন ব্যাংকের টাকা লুট হয়েছে ওই সময় ব্যাংক কর্মকর্তারা তারা কি করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এবং সর্বশেষ আপনার বাজার এখন চরম ক্রান্তিকাল চলছে, সবাইকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। আপনারা বাজার আজ গত ১৬ বছর আমরা এই বাজার চরম খারাপ অবস্থা ছিল, এখনো সে একই অবস্থা বিরাজ করছে। তাই আমরা চাই বিএসই, এসএসসি, ডিএসসি, আইসিবি তারা সবাই নীরব ভূমিকা পালন করছেন, তাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা এই ক্রান্তি লগ্নে বিদেশ সফর করছেন, বাংলাদেশ ব্যাংক গভর্নর এক কথা বলছেন, অর্থ মন্ত্রণালয় থেকে এক কথা বলছেন, ডিএসসি থেকে বাজারে একটা শেয়ার যখন বাড়ে তখন আপনার কোয়ারি দেওয়ার জন্য অস্থির হয়ে যান, আর যখন একটা কোম্পানি শেয়ার অনবরত ফল করছে তখন আপনার কোনো কোয়ারি দিচ্ছেন না। এর দায়ভার কারা নিবে? কোম্পানি ফল করলে কোম্পানি দায়ভার কোম্পানি নিবে, কিন্তু কোম্পানির এই ফল্টের দায় কেন বিনিয়োগকারী নেবে? এর তীব্র প্রতিবাদ জানাই।